বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি মাইমুনা থ্রি পিস হাউজে বাম্পার অফার নিয়ে। আজকে পাবেন লেবুর দামে কমলা। আজকে থাকছে পাকিস্তানি হোয়াইট গোল্ড এবং অর্গানজা ফোর পিস। দেখেন, এটা একটা কালো colour, Pakistani Pakistani white gold four piece. এটা থাকছে একটা মিষ্টি কালার, এটা হবে পাকিস্তানি হোয়াইট গোল্ড। গলাতে কাজ করা আছে, নিচে কাজ হবে, হাতে কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ করা হবে। এটাও থাকছে একটা পাকিস্তানি white gold, sea green colour. দেখেন কত সুন্দর, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, গলাতে কাজ করা হবে। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে দুই হাজার, আড়াই হাজার এবং তিন হাজার টাকার ফোর পিস দেওয়া আছে মাত্র নয়শো টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে এগুলো ফোর পিস অফারে থাকছে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যেটা আমার যা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকছে যে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত। দেখেন, এটা থাকছে পাকিস্তানি ফোর পিস, কালো কালার। দেখেন পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে এবং স্টোন বসানো হবে। রুন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় আপনার গর্জিয়াস কাজ করা হবে। সেলা হবে এক কালার। এটা থাকছে একটা অলিভ কালার ভেতর। দেখেন কত সুন্দর গর্জিয়াস পাকিস্তানি হোয়াইট গোল্ড, পুরো বডি আপনার কাজ করা আছে, গলায় কাজ হবে, নিচে কাজ হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে গর্জিয়াস কাজ করা, সেলারও কাজ করা আছে। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গ্যানজা থ্রি পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি আপনার সিকুয়েন্সের কাজ করা আছে, নিচে আপনার কাটাক করা ডিজাইন আছে। রন্নাটা হবে টিস্যু রন্না, পুরো রন্নায় হবে কাজ করা। মাইমুনা থ্রি হাউস মানেই বাম্পার অফার। আর আজকে এগুলো অফার থাকছে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে, সাদা কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ করা। আজকে পেয়ে যাচ্ছেন লেবুর দামে কমলা। মাইমুনা থ্রি পিস হাউস আপনাদের জন্য বাম্পার অফার নিয়ে এসেছে। অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। যার যে ড্রেস চয়েস হবে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। যাই আগে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবে তারটাই তার অর্ডারটাই কনফার্ম করা হবে। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড মিষ্টি কালার, পুরো বডি দেখেন গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে কাজ করা। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইসের থ্রি পিস আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই শেয়ার করে দেবেন, আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি অর্গ্যানজা থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, কাপড় হবে নরম সফট, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড জামছেলা কালার, দেখেন পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, একদম পার্টি ড্রেস। রন্নাটা হবে ফুল পাঁচ হাত এবং পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোয়ারও কাজ করা আছে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। রন্নাটা হবে শিফনের রন্না, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোয়ার হবে এক কালার বাটার। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পণ্য পাবেন। ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই বুঝে নিয়ে তারপর পেমেন্ট করবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে এগুলো অফারে যাচ্ছে মাত্র নয়শো টাকা। তাই দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে থাকি। অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে জামছেলা কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে গলায়, নিচে কাজ হবে, হাতে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে গর্জিয়াস কাজ করা দুই পাশে।
স্যালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের ভিতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, হাতে কাজ করা হবে, গলায় কাজ হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে কাজ করা। স্যালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা, পুরো বডি আপনার স্টোন বসানো আছে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। স্যালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা রানী গোলাপ কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। আর ওড়নাটা হবে গর্জিয়াস কাজ করা, পুরো ওড়নায় কাজ করা হবে। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর আজকে এগুলো অফার থাকছে যে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে নয়শো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। এটা থাকছে একটা মিষ্টি কালার, দেখেন হয় পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা আছে, হাতে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড, দেখেন পুরো বডি সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে আপনার গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড, দেখেন পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, গলায় কাজ হবে, নিচে কাজ হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত এবং পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি white gold sea green colour ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, নিচে আপনার কাটাক করা কাজ করা আছে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলারও কাজ কাজ করা হবে। এটা হলো আজকের ভিডিও লাস্ট কালেকশন, দেখেন কত সুন্দর গর্জিয়াস। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলারও কাজ করা হবে। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।